চারবার লাগা হয়েছে।
চারবার লাগা হয়েছে নাকি? তো চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
চারবার জয়।
চারবার জয়। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। স্বাগত জানাই আজকে 6ই বৈশাখ ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত বানতড়িয়া গ্রামে বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এইখানে আমি মালিককে পাইয়ে গেছি। তো ক নম্বর জোড়া আছে, প্রাইস কত আছে, এনার সম্পূর্ণ বিস্তারিত জানবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে লড়াই যদি দেখতে চান আপনারা, তো নিউ AMDAR PURULIA আছে, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই পাবে। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন আছেন কেমন?
ভালো আছি।
ভালো আছেন। তো বর্তমান উপস্থিত কোথায়?
এ বানতড়িয়া।
বানতড়িয়া।
হুম।
এখানকে কি করতে আসা হয়েছে?
কাড়া লাগাতে।
কাড়া লাগাতে। তো এখানে কোন নম্বর আপনি জোড়া পাইছেন?
3 নম্বর।
3 নম্বরে। এখানে মালিকটার নাম বলতে পারবেন?
মালিকটার নাম বরুণ মাহাতো।
বরুণ মাহাতো।
হুম।
তো ব্যাপার হচ্ছে এখানে 3 নম্বর জোড়া আছে, তো এটা প্রাইস কত আছে?
9000।
9000। সাথে কিছু অফার আছে?
ও ফাতা বড় অবশ্যই না না, ওসব কোনো নাই।
গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব?
তো গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া ওই সান্ত্বনা হিসাবে, ওই বিবেক বিবেচনা করে দিবে কি?
ওটা কোনো বলে হ্যাঁ, সান্ত্বনা হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এইখানে কাড়া লড়াই শুরু হবে কটার, এটা বলেছে কি?
ওই মোটামুটি ধরুন 9টার দিকে।
9টার দিকে। তো 9টার সময় তো বলেছে 1 নম্বরটা। এবার আগে কিছু হলে হবে কি?
হ্যাঁ, আগে তো ছাড়ার গল্প বটে আর কি।
আগে ছাড়ার গল্প বটে।
হুম।
তাছাড়া ঢুকা ঢুকির এইসব কিছু বলেছে কজন ঢুকাবে? এই
না না না, ওটা কোনো বলে না। 3 লোক করে ঢুকলে এলো, নিজের বিবেক আছে না। দেখুন 5-7 লোক ঢুকলে তো হবে না,
না। আর যদি ঢুকা যায় তো মাথা দেওয়ার পরে বেরিয়ে হবে কি?
বেরিয়াতে হবে।
হুম। তো আর আসর মাথা দিয়ে দিয়ে কিছু একটা বলেছে কি কাড়াই?
মাথা না দিলে তো ওটা সারাই বটে আর কি, প্রাইজ নেই।
প্রাইজ নেই।
হুম,
আর লাগে যদি আসরের ভিতরে, আসরের বাইরে যদি বাইরে কমিটিটা পরাজয় হয় তাহলে প্রাইজ দিবে?
দিবে দিবে।
দিবে।
হুম।
তো ব্যাপার হচ্ছে এখন এইখানে আপনি পৌঁছানছে কটাখানি কতখানি?
এ তো মোটামুটি ধরুন ৫:৪৫টার দিকে।
৫:৪৫টার দিকে। আর বেরিয়েছিল কতখানি?
4টে।
4টার দিকে।
হুম।
তো রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে হয় কি?
না না না, কোনো না।
কিছু হয়নি নাকি?
না।
তো এইখানে বলছে 3 নম্বর জোড়া আছে কি?
হ্যাঁ, 9000
9000 প্রাইস আছে। তো আপনার কাড়া একটু ইতিহাস জানবো, আপনার এই কাড়াটা ঘরের বসলে কি বাড়িতে কিনে আনা বসলে?
কিনে লেগা বটে।
কিনে লাগা।
হুম।
তো এটা মানে পাইকার হাতের বসলো না চাষির হাতে?
না, চাষির হাতে বটে।
তো পূর্বে মালিকটার নাম বলতে পারবেন?
নাম বোড়া মেয়ের বসলো আর কি, মহিষ গোঠের কাড়া। তোমার নামটা কি? কাতকিয়ার, কাতকিয়ারে বসলো আর কি।
তো পূর্বে লড়াই করেছিল কোথাও?
না না, ও করে না, আমি করেছি আর কি।
মানে আপনার হাতে কতদিন হলো কাড়াটা? না 1 সাল হয়নি।
এখনো 1 সাল হয়নি। না,
তো 1 সাল নাই হয় যে বলছেন, তো এটার মধ্যে আপনি কোনো লাগনি বা পেরু করার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
চারবার লাগা হয়েছে।
চারবার লাগা হয়েছে নাকি? তো চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
চারবার জয়।
চারবার জয়।
হুম।
তো এইটা মানে গ্রামে বসলো কি বাইরে বসলো?
বাহারে দুবার আর গ্রামে দুবার।
বাহারে দুবার, গ্রামে দুবার।
হুম।
তো বাহার কোন কোন জায়গায় বসলো?
প্রথম উঠলো গোকুলনগর।
গোকুলনগর
হুম, ওটা ছিল 2 নম্বরে।
2 নম্বরে।
আর কোথা মোটামুটি ওই 7 মিনিট মতো, ওই 5-7 মিনিট হতো।
ওইখানে কতক্ষণ লড়াই দেখাচ্ছে মোটামুটি? এই গোকুলনগরে কতক্ষণ ওই বসলে বলছে? 5-7 মিনিট নাকি?
হুম।
আর এই কি তারপর 2 নম্বরে?
চান্দড়া সুবোধ মাতোর আসরে।
ওই চান্দড়া যে বিখ্যাত ইয়া এই কি বলে কাড়া মালিক সুবোধ মাহাতো ওইখানে?
হ্যাঁ। ওইখানে।
তো ওইখানে ক নম্বর ছিল?
কোথা ছিল 6 নম্বরে।
6 নম্বর। ওইখানে কি হয়েছিল রেজাল্ট?
কোথা জয়।
জয় হয়েছিল।
হুম।
ওটা প্রাইস কত ছিল?
কোথা ছিল 3000 উঠলো।
3000 ছিল।
হুম।
তো আজকে আপনার কাড়ার মৌসুম কেমন বোঝাচ্ছে?
মৌসুম কাড়া তো দমে চড়ছে, তারপরে কে জানে কি করবে, কাড়ার দিকে কাড়া রেখলে ভালছে এটুকু।
ভালছে।
হ্যাঁ, তো আশা করি লাগবে।
লাগবে।
হুম।
এটা ভরসা আছে?
ভরসা আছে।
তো যদি মাথা দেয় আপনার কাড়াই, তো কতক্ষণ দর্শকে উপভোগ করবে লড়াই?
হুম।
যদি মাথা দেয় আপনার কাড়াই, তো মোটামুটি কতক্ষণ দর্শকে উপভোগ করবে?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা ধরুন।
আধা ঘন্টা দেখবে নাকি?
হুম।
তো সেটা লড়াইয়ের ভাগ আছে, মানে হাড্ডা হাড্ডি লাগবে কেন ছাড় দিয়া দিই গোটা কুটি?
না, ওই আড্ডা আড্ডি লাগবে, ছাড় দিয়া দিই নাই হবে এটা।
মানে যতক্ষণ লাগবে পুরো হাড্ডা হাড্ডি লাগবে নাকি?
আড্ডা আড্ডি লাগবে।
তো আপনি দর্শককে কিছু বলতে বলুন এই ভিডিওর মাধ্যমে।
দর্শককে বলতে চাচ্ছি এটা জলদি আসো, মানে সেই গ্রীষ্মকাল তো, তো মানে কি বলবো, জলদি না হলে সেই পুরা রোদ তো লাগবে, ওই জন্য জলদি আলে জলদি, যত জলদি দর্শক আসবে তত জলদি কমিটি শুরু করবে আর কি মেলা।
হুম হুম। হুম হুম। হুম হুম। তো আপনি তো নিজে কাড়া রসিক বটেন বা স্বয়ং বটেন, তো এখন তো কাড়া রসিক বা মালিকের অনেক কিছু ব্যাপার আছে, কাড়ার রিমোট ভোল্টেজ এইসব কিছু আপনার কাড়ার?
না না না, কোনো রিমোট ভোল্টেজ না, ওই লাগার পরে।
লাগার পরে মানে মাথা দিলেই সব হয়ে যাবে ওইখানে, আসরের ভিতরে সব আছে নাকি?
হুম। সব হয়ে যাবে, হ্যাঁ। আসরের ভিতরে, হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এনার পর হারাধন মাহাতোর কাড়ার কেমন আজকে মুভমেন্ট আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
হুম।